খুব ভালো একটা ব্যবসার আইডিয়া আসছে, কিন্তু একা একা ডিসিশন নিতে পারতেছি না। যদি আপনারা একটু পরামর্শ দেওয়া পাশে দাঁড়াতেন তাহলে খুব কৃতজ্ঞ থাকতাম। এখন ব্যবসাটা হলো কি, ব্যবসাটা হলো সামনে দুর্গাপূজা, তো দুর্গাপূজায় ইন্ডিয়ায় ইলিশ যাচ্ছে, তো ইন্ডিয়ার বাজারে বিক্রি হবে 200 টাকা 150 টাকা কেজি, আর ওই সময় আমাদের বাজারে বিক্রি হবে 2000, 2500, 2800, 3000 টাকা কেজি। তো আমি চিন্তা করতেছি যদি কিছু পোলাপান নিয়ে ইন্ডিয়াতে যাওয়া যায়, যা তাদের বাজার থেকে কিছু ইলিশ আমাদের বাজারে আমদানি করতে পারি, তাহলে খরচ বাদে তাও মোটামুটি কেজি প্রতি 2000 টাকা করে লাভ হবে। সব খরচ বাদেও যদি 2000 টাকা করে কেজি প্রতি লাভ হয়, তাইলে মনে করেন যে বেশি না, 1000 কেজি ইলিশ নিয়ে আসতে পারলে ইন্ডিয়া থেকে প্রায় 20 লক্ষ টাকা। তো ব্যবসার আইডিয়াটা কীরকম একটু জানাবেন। আর মেইন কথা, আমাদের ইলিশ আমরা রপ্তানি করতেছি, রপ্তানি করার পর সেই দেশ থেকে যদি আমরা আমাদের দেশে আমদানি করি, তো সেখান থেকে কেজি প্রতি 2000 টাকা করে লাভ আসে। এখন এই হিসাবটা আমার মাথায় আসে না যে কীভাবে সম্ভব।